সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনার জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে বিপুল উৎসাহ উদ্দীপনা আর আনন্দঘন পরিবেশে পটুয়াখালী ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়নের কিন্তু ভোট গ্রহণ চলছে। জীবনের ঝুঁকি নিয়ে বাসাবাড়িতে, অফিস আদালত সহ বিভিন্ন অনুষ্ঠানে বিদ্যুৎ সংযোগকারী শ্রমিক যোদ্ধাদের সংগঠন পটুয়াখালী ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির ৩ বছর মেয়াদের সাধারণ নির্বাচন ২০২৫-এর ভোট গ্রহণ শুরু হয়েছে আজ। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে ১০টি পদের মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও দুটি সদস্য পদের নির্বাচনে ৯ জন প্রার্থী কিন্তু এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন সুষ্ঠু করতে ৩ সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটিও গঠন করা হয়েছে। পটুয়াখালী ইলেকট্রিশিয়ান শ্রমিক ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান মোহাম্মদ এসাক মোল্লা আমাদেরকে জানিয়েছেন যে নির্বাচন সুষ্ঠুভাবে চলছে এবং শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ কিন্তু এখানে নিয়োজিত রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ইউনিয়নে ৩২৭ জন সদস্য ভোটার রয়েছে বলে নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এসাক মোল্লা আমাদেরকে জানিয়েছেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদ সেখানে রয়েছেন। আর তিনি আমাদেরকে আপডেট জানাবেন এবং নির্বাচনের ফলাফল প্রকাশিত হলে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেব।